আত্মা ও মৃত্যু, মৃত্যুর পরে কি হয় ও আত্মার শান্তির জন্য কি করতে হয়, পুনর্জন্মের বৃত্তান্ত, আত্মা ও গর্ভাধান, পূর্বর্ত পূর্বজন্মের কথা বৃত্তান্ত কিভাবে জানবেন? জীবনের পরম সত্য, শরীর তো শুধু একটি বস্ত্র মাত্র, যা সময় হলে হয় পরিবর্তিত। যে বোঝে এই পরম তত্ত্ব, সেই জয় করতে পারে জীবন যুদ্ধ। আত্মা কি? পরমাত্মা কি? আত্মা বলতে সাধারণ অর্থে এমন এক সত্তাকে বোঝানো হয় যা অদৃশ্য এবং মানুষের শরীর ভেদের স্বাধীনভাবে বসবাস করে। এই আত্মা কখনো জন্মান না বা মরেন না, অথবা একবার জন্মগ্রহণ করে আবার জন্মাবেন না এমনও নয়। এই আত্মা জন্মহীন, নিত্য, সনাতন এবং পুরাতন শরীরের মৃত্যু হলেও আত্মার মৃত্যু হয় না। পরমাত্মা, পরমাত্মার অর্থ সমস্ত আত্মার আত্মা বা সর্বোচ্চ আত্মা। পরমাত্মা শব্দটি সকলের সৃষ্টিকর্তাকে নির্দেশ করে। মৃত্যু কি? মৃত্যু কাকে বলে? স্থূল শরীর এবং সূক্ষ্ম শরীর এর বিচ্ছেদই মৃত্যু এবং স্থূল শরীর সূক্ষ্ম শরীর এর একত্রকই জন্ম জীবন। মোক্ষ কি? মোক্ষ মানে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি। মোক্ষ প্রাপ্তির পর আত্মার আর পুনর্জন্ম হয় না। আত্মার স্বরূপ বা আত্মার কিছু তথ্য। আত্মা এক অবিনাশী, আবরণ রহিত আশ্রয়, শুদ্ধ স্বয়ং প্রকাশ, সব কিছুর নিমিত্ত, নিত্য, নির্লিপ্ত, নির্বিকার, ব্যাপক ও ক্ষেত্রজ্ঞ। শ্রীমদ্ভগবত মহাপুরাণ সপ্তম স্কন্ধ সপ্তম অধ্যায়। মানুষ যেমন তার বস্ত্র বদলায়, আত্মা তেমনি শরীর বদলায়। হৃদয় হল আত্মার আবাসস্থল। আত্মা মন ও ইন্দ্রিয়গুলির সাহায্যে জ্ঞান অর্জন করে। জগৎ জননী মা প্রকৃতি দ্বারা তৈরি স্থূল দেহ শরীর জীবের মাতা পিতা জীবকে হস্তান্তর প্রদান করেন ঈশ্বর, প্রদান করেন আত্মা।
শ্রীমদ্ভগবত মহাপুরাণ ও উপনিষদের মতে আত্মা পুরুষের বীর্যের মাধ্যমে মাতৃগর্ভে প্রবেশ করে। অনেক সনাতন ধর্মী বিদ্বানদের মতে সনাতন ধর্ম উপনিষদের এই তথ্য মেনে সন্তানকে তার পিতার গোত্র ও উপাধি গ্রহণ করার অনুমতি প্রদান করেন। অন্য মতে মাতৃগর্ভে শিশুর জন্মের কিছুদিন পরে আত্মা প্রবেশ করে। মৃত্যুর সময় আত্মা তার কর্মকে সাথে নিয়ে তার অপূর্ণ ইচ্ছাগুলি পূর্ণ করার জন্য অন্য শরীরের সন্ধানে চলে যায় এবং কর্ম অনুসারে আত্মাকে তার কর্মফল ভোগ করার জন্য নতুন শরীর প্রাপ্ত হয়। আত্মাকে অস্ত্র দিয়ে কাটা যায় না, আগুনে পোড়াতে পারা যায় না, জল ভিজাতে পারে না এবং বাতাস শুকাতে পারে না। মানুষ যেমন পুরনো বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করেন, তেমনি আত্মাও পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করে। এই জন্য আমাদের সবাইকে মনে রাখতে হবে, এই জন্মে আমি ব্রাহ্মণ, পরের জন্মে আমি ক্ষত্রিয় হতে পারি। এই জন্মে আমি মানুষ, পরের জন্মে দানব হতে পারি। এই জন্মে আমি পশু, পরের জন্মে আমি বসু মানে দেবতা হতে পারি। তাই আমাদের কোনো পরিচয় বা অবস্থান নিয়ে অহংকার বা আসক্তি রাখা উচিত নয়, বরং সত্য, তপস্যা, দয়া, দান, পবিত্রতা, প্রেম, ভক্তি এবং করুণা আমাদের জীবনে গ্রহণ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ তার গীতা উপদেশে বলেছেন, যারা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্যা থেকে মুক্ত থাকেন এবং যারা আসক্তির কুপ্রভাবের ওপর জয়লাভ করেছেন, যারা সবসময় নিজের আত্মা এবং ঈশ্বরের মধ্যে লীন থাকেন, যারা ইন্দ্রিয় ভোগের আকাঙ্ক্ষা থেকে মুক্ত থাকেন এবং সুখ দুঃখের দ্বন্দ্বের ঊর্ধ্বে থাকেন, সেই সমস্ত ব্যক্তিদের মুক্ত আত্মারা আমার নিত্য ধাম লাভ করে। কিন্তু যেসব ব্যক্তি কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ ও মাৎসর্যা আসক্তি এবং ইন্দ্রিয়ের ভোগের ইচ্ছা থেকে মুক্তি লাভ করতে পারেন না, সেই সব ব্যক্তিদের আত্মার গাছের একটি শাখা থেকে অন্য শাখায় জন্ম জন্মান্তরের অবিরত চলাফেরা করতে থাকে।
পিতৃলোক কি? আত্মারা যে জায়গায় থাকেন তার নাম পিতৃলোক। পিতৃলোক কোথায় অবস্থিত? এটি চন্দ্রলোকের ওপরে অবস্থিত। এছাড়া মহান আত্মারা জনলোক, তপলোক, মহর্লোক, স্বর্গলোক এবং ব্রহ্মলোকে অবস্থান করেন। অত্যন্ত মহান আত্মারা বৈকুণ্ঠলোকে অবস্থান করেন। পিতৃদের দেবতাকে? পিতৃলোকে আর্যমা হলেন আত্মাদের দেবতা এবং তাদের বিচারক হলেন যমরাজ। পুরাণ অনুসারে উত্তরা ফাল্গুনী নক্ষত্র তার বাসস্থান। পিতৃদের খাদ্য কী? পিতৃদের খাদ্য হল গন্ধ গ্রহণের দ্বারা রসাস্বাদন। জীব আত্মা, প্রেত আত্মা এবং সূক্ষ্ম শরীর কী? জীবন্ত জীবের দেহে বিদ্যমান আত্মাকে জীব আত্মা বলা হয়। জীবের মৃত্যুর পরে এই আত্মা যখন প্রেতের দেহে বাস করে তখন তাকে প্রেত আত্মা বলা হয়। এই আত্মা যখন দেহ ত্যাগ করার পর যে শরীরকে সঙ্গে নিয়ে গমন করে তাকে সূক্ষ্ম শরীর বলা হয়। কারা ভূত, প্রেত ও পিশাচ যোনি প্রাপ্ত হন? মহামিথ্যুক, মহাভ্রষ্ট, বলপ্রয়োগী, মহাধূর্ত, মহাপ্রতারক, ভয়ঙ্কর, হিংসুক ও মহালোভী ব্যক্তিরা মৃত্যুর পর ভূত, প্রেত ও পিশাচ যোনি প্রাপ্ত হন। ভূত, প্রেত ও পিশাচ লোক কোথায় অবস্থিত? আমাদের পৃথিবীর ওপরে ভূত প্রেত লোক অবস্থিত। ছান্দোগ্য উপনিষদ অনুসারে কোনো ব্যক্তি যদি তার জীবদশায় জগৎ কল্যাণমূলক প্রযুক্তি উদ্বোধন, প্রক্রিয়াকরণ ইত্যাদি নিষ্কামভাবে করেন, তাহলে তার মৃত্যুর পর তিনি স্বর্গলোকে ব্রাহ্মণ পদ লাভ করেন। মৃত্যুর পরে কী হয়? মৃত্যু ব্যক্তির আত্মা যখন স্থূলদেহ থেকে বিচ্ছিন্ন হয় তখন তা সূক্ষ্মদেহের মধ্যে বিদ্যমান থাকে। এই সূক্ষ্মদেহের সাহায্যে জীব এক যোনি থেকে অন্য যোনিতে গমন করে এবং যতক্ষণ না জীবের মোক্ষপ্রাপ্তি হয় এই সূক্ষ্ম শরীর ততক্ষণ জীব আত্মার সাথে থাকে। মৃত্যুর পরে মৃত্যু ব্যক্তির আত্মা খুবই অবাক হয় যে আমার শরীর এত হালকা হয়ে গেছে, আমি পাখির মতো বাতাসে উড়তে পারছি। মৃত্যু ব্যক্তির আত্মাও নিজেকে মৃত্যু না ভেবে অদ্ভুত আচরণ করে। সে তার অঙ্গ প্রত্যঙ্গ নাড়াচাড়া করে, হাত পা নাড়াচাড়া করে, কিন্তু সে অনুভব করে না সে মারা গেছে। সে অনুভব করে যে সম্ভবত এই স্বপ্নটি দেখছে।
সে বারবার তার মৃত্যুদেহে পুনঃপ্রবেশ করার চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। যতক্ষণ মৃতদেহের সৎকার হয় ততক্ষণ আত্মা তার দেহের চারপাশে বারবার ঘোরাফেরা করতে থাকে। শরীর জ্বালিয়ে দিলে সে হতাশ হয়ে পড়ে এবং তার মনকে অন্যদিকে লাগাতে শুরু করে। মৃত্যুর পরে মৃত ব্যক্তির আত্মা তার বাড়িতে অথবা বাড়ির আশেপাশেই থাকে এবং শ্রাদ্ধ শান্তি হওয়ার পরই ভারাক্রান্ত হৃদয়ে তার আগের যাত্রা শুরু করে। যে সমস্ত ব্যক্তিরা মোহ ও আসক্তির বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ, তাদের মৃত্যুর পর তাদের আত্মা এই পৃথিবী ছেড়ে যেতে চায় না। যে সমস্ত ব্যক্তিরা ঈশ্বরের সাথে প্রেম আসক্তির বন্ধনে দৃঢ়ভাবে আবদ্ধ, তাদের আত্মা তাদের মৃত্যুর সাথেই ঈশ্বরের পরম ধামের যাত্রা করেন। মৃত ব্যক্তির আত্মার যাত্রাপথ। পুরাণ অনুসারে মৃত ব্যক্তির আত্মা তার অন্তিম যাত্রা শুরু করার জন্য তিন ধরনের পথ পায়। আত্মা কোন পথে চালিত হবে তা নির্ভর করে তার কর্মের উপর। এই তিনটি পথ হল অর্চি মার্গ, ধূম মার্গ এবং উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ ব্রহ্মলোক এবং দেবলোকে যাত্রার দিকে নিয়ে যায়। ধূম মার্গ পিতৃলোকের যাত্রার দিকে নিয়ে যায় এবং উৎপত্তি বিনাশ মার্গ আত্মাকে নরকে যাত্রার দিকে নিয়ে যায়। তবে সকল আত্মাকেই স্বর্গলোকে, পিতৃলোক এবং নরকে কিছুকাল বসবাস করার পর তাদের আবার জন্ম মৃত্যুর জীবনচক্রে ফিরে আসতে হয়। যজুর্বেদে বলা হয়েছে, নিরাসক্ত মহাপুণ্যবান মহাতপস্বী ব্যক্তির আত্মা পরম বক্ষলোকে যায়, অর্থাৎ পরবক্ষে লীন হয়। যে সমস্ত লোকেরা ভালো কাজ করেছেন তারা স্বর্গে যান, খারাপ পাপী লোকেরা নরকে তাদের পাপের শাস্তি ভোগ করেন। তারপর আবার মৃত্যুলোকে তাদের কর্ম, ধর্ম, ভাবনা, প্রবৃত্তি ও আসক্তি অনুসারে জন্ম নেন। মহাপাপীরা পৈশাচিক কাজ করে অনন্তকাল ধরে ভূত যোনিতে বিচরণ করে এবং পরে আবার তারা পৃথিবীতে জন্ম নেয়। যারা জন্ম নেয় তাদের মধ্যেও এটা জরুরি নয় যে তারা কেবল মানবরূপে জন্ম নেয়। তাদের জন্ম তাদের কর্ম, ধর্ম, ভাবনা, প্রবৃত্তি, আসক্তি ইত্যাদির ওপর ভিন্ন ভিন্ন যোনিতে হয়। মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য কী করতে হয়? মৃত্যুর পর সৎকার ও পারলৌকিক কাজ কীভাবে করতে হবে যাতে বিদেহী আত্মা শান্তি লাভ করে সেই বিষয়ে লেখা আছে গরুড় পুরাণে। এছাড়া শ্রীমদ্ভগবতে ও এই বিষয়ে বিস্তারিতভাবে লেখা আছে। গরুড় পুরাণ হল হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের অন্যতম। গরুড় পুরাণ অনুসারে মৃত ব্যক্তির আত্মা 10 থেকে 13 দিন মৃত ব্যক্তির বাড়িতে অথবা তার আশেপাশে থাকে। হিন্দু ধর্মের নিয়ম ও নীতি অনুসারে বিদেহী আত্মার শান্তি লাভের জন্য অশৌচ পালন ও পারলৌকিক কাজগুলি করার সাথে সাথে রোজ 10 থেকে 12 দিন মৃত ব্যক্তির বাড়িতে গরুড় পুরাণ শ্রীমদ্ভগবত পাঠ করতে হয় এবং গরুড় পুরাণ শ্রীমদ্ভগবত পাঠ করার আগে মৃত ব্যক্তির প্রশংসা করতে হয় এবং তার আত্মাকে গরুড় পুরাণ পাঠ শোনার জন্য অনুরোধ করতে হয়। গরুড় পুরাণ পাঠ শোনার পরে আত্মা তার পারিবারিক মায়া মোহ থেকে মুক্ত হয় এবং তার আগের কর্তব্য বুঝতে পারে ও শান্তি লাভ করে এবং আগের যাত্রা শুরু করে এবং মৃত্যু ব্যক্তির নামে পিসুদান সেই যাত্রা পথে তাকে খাদ্য যোগায়। এছাড়া মৃত্যু ব্যক্তির আত্মাকে সমস্ত স্বার্থ ত্যাগ করে তাকে সমস্ত বন্ধন থেকে মুক্ত করতে হয় এবং মৃত্যু ব্যক্তির আত্মার কোনো অপূর্ণ মহৎ আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্ন থাকলে সেগুলি প্রাপ্তির জন্য পরম ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হয়। সেসব কিছু না থাকলে বৈকুণ্ঠ লোক প্রাপ্তির জন্য প্রার্থনা করতে হয়। পিতৃপক্ষ। সনাতন হিন্দু শাস্ত্র অনুসারে পিতৃপক্ষে পিতৃলোক থেকে আত্মার তাদের বাড়িতে আসে এবং এই সময় তাদের খাদ্য ও জল দিতে হয়। পিতৃপক্ষে পিতৃকে জল ও খাদ্য অর্পণ। পূর্বপুরুষদের জন্য তৈরি খাবারের মধ্যে ভাত, ডাল, দুধ, ক্ষীর, মিষ্টি, দই, কুমড়োর তরকারি এবং আত্মার প্রিয় কোনো একটি শাকাহারী খাদ্য অন্তর্ভুক্ত করা হয়। নৈবেদ্য সাধারণত একটি কলা পাতা বা শুকনো পাতা রেখে দক্ষিণ দিকে অর্পণ করা হয়। এই অনুষ্ঠানটি আপনি আপনার ঘরে অথবা অন্য কোনো পবিত্র জায়গাতে করতে পারেন। আপনি যদি মন্ত্র না জানেন তাহলে মনে ভক্তি রেখে আপনার ভাষায় তাদের আহ্বান করুন এবং পরে খাদ্য ও জল গ্রহণ করার জন্য অনুরোধ করুন। খাদ্য অর্পণ করার নিয়ম: প্রথমে যেখানে খাদ্য অর্পণ করবেন সেই জায়গাটি পরিষ্কার করুন। যে খাদ্য অর্পণ করবেন তার আগে স্নান করা উচিত এবং শুদ্ধ কাপড় পরিধান করা উচিত। এরপর আত্মাকে ডাকুন এবং দক্ষিণ দিকে রাখা নৈবেদ্য প্রথমে ভগবান বিষ্ণুকে অর্পণ করুন এবং পরে আত্মাকে অর্পণ করুন। এরপর আত্মা কি তিনবার জল দিন। এরপর অর্পিত নৈবেদ্য গাই গরু অথবা কাককে অর্পণ করুন। পুনর্জন্ম। মৃত্যুর সময় আত্মা তার সূক্ষ্ম শরীরকে সাথে নিয়ে তার অপূর্ণ ইচ্ছাগুলি পূর্ণ করার জন্য অন্য শরীরের সন্ধানে চলে যায় এবং কর্ম অনুসারে আত্মাকে তার কর্মফল ভোগ করার জন্য নতুন শরীর প্রাপ্ত হয়। একে বলা হয় পুনর্জন্ম। পুনর্জন্মের নীতি অনুসারে দেহের মৃত্যু জীবনের শেষ নয়। আত্মা 84 লক্ষ বা 84 লক্ষ প্রকারের যোনিতে ভ্রমণ ও জন্মগ্রহণ করে এবং তার কর্মফল ভোগ করে। কখন পুনর্জন্ম হয়? ঈশ্বরের আদেশ কোনো বিশেষ কার্য করার জন্য পুনর্জন্ম হয়। অনেক সময় পাপের ফল ভোগ করার জন্য পুনর্জন্ম হয়। অনেক সময় পুণ্য ফল ভোগ করার জন্য পুনর্জন্ম হয়। অনেক সময় প্রতিশোধ নেবার জন্য পুনর্জন্ম হয়। অনেক সময় ঋণ শোধ করার জন্য পুনর্জন্ম হয়। অপূর্ণ ইচ্ছা পূরণ করার জন্য পুনর্জন্ম হয়। পুনর্জন্মের কারণ। পুনর্জন্মের কারণ হলো আত্মার অপূর্ণ ইচ্ছা, জাগতিক জিনিসের প্রতি আসক্তি এবং ঈশ্বরের ইচ্ছা। মানুষ যখন আধ্যাত্মিক সাধনার জোরে জাগতিক সমস্যা থেকে মুক্ত হয়ে নিজেকে জানতে পারে, তখন সে জন্ম প্রক্রিয়া থেকে মুক্তি পায়। ঈশ্বরের ইচ্ছায় জীবনে পুনর্জন্ম হয় এবং প্রায় সমস্ত জীবই তার পুনর্জন্মের কথা ভুলে যায়। পুরাণ ইত্যাদিতে জন্ম ও পুনর্জন্মের উল্লেখ আছে, যা নির্দিষ্ট কিছু ব্যক্তির পূর্বজন্ম সম্পর্কে তথ্য দেয়। পুরাণ থেকে আধুনিক যুগ পর্যন্ত পুনর্জন্মের বিভিন্ন ঘটনার নিদর্শন আমাদের সামনে আসতে থাকে। অনেক সময় শিশুর শৈশবে পূর্বজন্মের জ্ঞান থাকার ঘটনাও সামনে আসে। শ্রীমদ্ভগবদ্গীতায় পুনর্জন্মের প্রক্রিয়া সম্পর্কে স্পষ্ট তথ্য দেওয়া হয়েছে, যা খুবই জনপ্রিয়। কর্মযোগের জ্ঞান দেওয়ার সময় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, আমি এই জ্ঞান সূর্যকে সৃষ্টির শুরুতে দিয়েছিলাম, আজ আমি এটা তোমাকে দিচ্ছি। অর্জুন বিস্মিত হয়ে প্রশ্ন করলেন, আমি মাত্র কয়েক বছর আগে জন্মেছেন এবং সূর্য বহু বছর ধরে আছে। সৃষ্টির শুরুতে কখনো কিভাবে সূর্যকে এই জ্ঞান কর্মযোগের আপনি দিয়েছিলেন? krishna বললেন, তোমার আর আমার অনেক জন্ম হয়েছে, তুমি ভুলে গেছো, কিন্তু আমার মনে আছে। ভগবান শ্রীকৃষ্ণ এখানে অতি সুন্দরভাবে আত্মা, পরমাত্মা ও পুনর্জন্মের কথা অর্জুনের সামনে তুলে ধরেছেন। পূর্বজন্মের লক্ষণ বা আভাস।
স্বপ্ন। মানুষ যখন একই ধরনের স্বপ্ন বারবার দেখে, যার সম্পর্কে তার বর্তমান জন্মের কোনো সম্পর্ক জ্ঞান নেই, এই ধরনের স্বপ্ন তার পূর্বজন্মের দিকে ইশারা করে। দেজাভু, বাংলায় পূর্বদৃষ্টি। পূর্বদৃষ্ট হল একটি অনুভবের অভিজ্ঞতা যা একজন ইতোপূর্বে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছে অথবা স্বচোখে দেখেছেন। একজন ব্যক্তি অনুভব করে যে ঘটনাটি ইতিপূর্বে ঘটেছে বলে মনে হয়। এই ধরনের জিনিস পূর্বজন্মের দিকে ইশারা করে। জন্ম থেকে প্রতিভাধর শিশু। অনেক সময় দেখা যায় শিশু জন্ম থেকেই এক বিশেষ প্রতিভার অধিকারী। যেমন কেউ বাল্যকাল থেকেই নিজে নিজেই কোনো একটি ভাষায় পারদর্শী, কেউ বা খুব সুন্দর নাচ করে, কেউ বা খুব সুন্দর গান গায়, গিটার বাজায় ইত্যাদি। কেউ বা বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স, টেকনোলজি পারদর্শী ইত্যাদি। এই ধরনের প্রতিভা পূর্বজন্মের শিক্ষা ও আত্মার স্মৃতির দিকে ইশারা করে। জাতিস্মরক মানে যাদের পূর্বজন্মের ঘটনা বা কথা মনে থাকে। অনেক শিশু তার পূর্বজন্মের ভাষা, কথা ইত্যাদি মনে রাখতে পারে, এমনকি তাদের পূর্বজন্মের স্থান এবং আত্মীয় স্বজন চিনতে পারে। এদের জাতিস্মরণ বলা হয়। জাতিস্মরণ হল পুনর্জন্ম বা জন্মান্তরবাদের সবচেয়ে বড় প্রমাণ। জাতিস্মরণ বোঝার উপায়: স্বাভাবিক স্বচ্ছন্দ ভঙ্গিতে পূর্বজন্ম বিষয়ে তথ্য দেওয়া। কয়েকদিন, সপ্তাহ, মাস, বছর ধরে পূর্বজন্ম বিষয়ক একই ঘটনার পুনরাবৃত্তি। অভিজ্ঞতার বাইরে জ্ঞান, যে জিনিস সে কখনো দেখেনি, অনুভব করেনি, সেই বিষয়ে জ্ঞান। পরিণত মানুষের মতো ব্যবহারিক এবং শারীরিক বৈশিষ্ট্যের প্রকাশ, যেমন নিজে অকেলা আলাদা স্নান করা, ম্যাচিওরিটি লেভেল অনেক বেশি। মৃত্যুর কতদিন পর জীবের পুনর্জন্ম হয়? মৃত্যুর কতদিন পর জীবের পুনর্জন্ম হয় এর সঠিক উত্তর স্রেফ ঈশ্বরের কাছেই আছে। কারণ আমাদের শাস্ত্রগুলির মধ্যে নানা মত দেখতে পাওয়া যায়। পুনর্জন্মের প্রক্রিয়া জীবের জীবের আয়ু, জীবনকাল, কর্ম, ধর্ম, পাপ ও পুণ্যের ওপর নির্ভর করে। তবে শাস্ত্রমতে এক অনুমান অনুসারে বেশিরভাগ ক্ষেত্রেই আত্মার পুনর্জন্ম হতে সর্বনিম্ন সময় লাগে 30 সেকেন্ড। যে সমস্ত জীবের আয়ু অত্যন্ত কম, উদাহরণ মেফ্লাই পোকার আয়ু মাত্র 24 ঘন্টা। এরপর তা বেড়ে ক্রমশ 3 দিন, 13 দিন, 45 দিন, 1 বছর থেকে 4 মাস পর্যন্ত হতে পারে। তাহলে বন্ধুরা, গল্পটি আজ এখানেই শেষ করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নিত্য নতুন তথ্য জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।